সত্য কথা বলতে কি, আব্বারে আব্বা বলাই এখন আর মজা পাই না। আম্মেরে কাকু বলাই যেটু মজা পাই, আব্বারে আব্বা বলাই সেটু মজা পাই না। আম্মের দ্বারা আইলেই এটা ফিল্ড হয়।
আরে ওই চাচা খুড়া না, রক্ত না, এক লগে বড় হইছি না আমরা।
আরে আব্বার কথা বাদ দেন, আব্বা হইছে ফোর সাবজেক্ট, আম্মে হইছে ওয়ান সাবজেক্ট। কেমন আছেন কাকু?
আসি ভালো বেড়া, বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি বেড়া। বউ লাগে বুড়ো বয়সে, বুড়ো বয়সে যদি বউ জ্ঞান জ্ঞান ধ্যান ধ্যান করে, হ্যাঁ কয় কাল লগে।
হয় হিয়ার ফান্নে মুরব্বীরা কয় ঘরের খুঁটি বুড়ো হইয়ে গেলে কন কন করে, আর ঘরের জন বুড়ো হইয়ে গেলে জন জন করে।
তুইও তো পাহা কথা হিকলি কার ধারায়?
আমি আবার বুড়ো মানের লাগে আড়ি না।
এ বেড়া, তা তুই আইসু কা, যাবি কমবে
কাকু আইসি একটু আম্মা বাড়ি যামু।
কে?
ওই আম্মাগো বাড়ির রাওয়া মুড়া আছে, মোর মুড়িটার একটু জাগ দেওয়ান লাগে, আন্ডা কয়টা সব যায় বাবা।
না, মোগবাড়ির রাওয়া মুরা নাই, মোগবাড়ির আন্ডাই যা সব বাওয়া।
ও কাকু, তাই আম্মের লাগে একটা কথা কমু।
হ কি ক তাইলে?
আম্মের মাই আনিকা কলেজে যায় টাই না, কয়দিন পর্যন্ত যে কলেজে দেখি না।
আনিকা কয়দিন তো আমাদের একটু অসুস্থ, এর ফেন্নে কলেজ যাইতে পারে না। কে?
আনিকারে দেখলে একসের বাসনা হরে, অরফান্নে এত বাসনা হরে কে কাকু?
আহ, তোরা এক লগে ছোটবেলা থেকে ভাই বোনের নাম বড় হইছো না, এর ফেন্নেই তো এত বাসনা হরে।
হেই তো কই, আল্লাহ যদি রাহে এক লাগে সারা জীবন থাকতে পারতাম।
কি?
ওই ভাই বোন না এক গ্রামেরই তো মানুষ, আল্লাহ জানে কাউর আগে কাউরে না নাই। আব্বা লন তাইলে।
কি তুই আব্বা বলাইলি কে রে?
কাকু আম্মেরে দেখলেই আব্বা বলাইতে সরে, আজ হইতো মুই আম্মের আব্বা বলাম।
হেই সামরা, তোর আব্বা কি নাই? তোর আব্বা কি মরছে? তুই মোর আব্বা বলাবি?
সত্যি কথা বলতে কি, আম্মের আব্বা বলাই একটা জোশ পাই, আব্বারে আব্বা বলাই এখন আর মজা নাই। আম্মেরে মুই আব্বা বলাম, আম্মে অনুমতি দেন।
দেখ সামরা, চুপ থাক দি। ও আব্বা বলাইবি, তোর আব্বা আছে না, তুই মোর আব্বা বলাবি?
তাই লন।
তুই কোথায় যাবি?
ওই যে রাওয়া মুরা যাক।
দে বেটা, তোর এক ফির কইছি না যে মগবাড়ি রাওয়া মুরগা নাই। এবার যা, তুই তোর কামে যা।
তাই মুন্নান আম্মের সংসার একটা রাওয়া মুরো পালতে পারেন না?
কি?
কিছু না, আসসালামু আলাইকুম, মুই যাই।